আসসালামু আলাইকুম। আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম মুফতি আমির হামজা হুজুরের। আমির হামজা হুজুর বলেছে, ভারতের রেশমিকা ঐশ্বরিয়াকে আল্লাহ কি সুন্দর করে বানাইছে, আমরা আল্লাহর নাম নিয়ে ঐশ্বরিয়া রায় রেশমিকার দিকে তাকাতাম। আমি আমির আমির হামজা হুজুরকে বলতে চাই, আল্লাহর নাম নিয়ে এদের মতন খাচ্চুরে লোকের দিকে তাকাবো কেন? বাংলাদেশে আরও ভালো ভালো মেয়ে আছে, ওদের দিকে তাকাবো। আমির হামজা হুজুরকে বলতে চাই, হুজুর ওই রেশমিকা না, ঐশ্বরিয়া আছে, আরও অনেক অনেক সুন্দর মাইয়া বাংলাদেশে আছে, আল্লাহ ওদেরকেও বানাইছে। আমাদের দেশে এত এত সুন্দর মাইয়া আছে, স্মার্ট আছে, কিন্তু ঐশ্বরিয়া রায়, রেশমিকা, আরও অনেক অনেক নায়িকা, মডেলের নায়িকা যত আছে সব ফেল হবে। কারণ আমরা দেশে মাইয়া থাকতে আমরা অন্য দেশের মাইয়ার দিকে আমরা তাকাবো কেন? আমরা দেশের মাইয়া আমাদের আল্লাহ অনেক ভালো বানিয়েছে। যারা সুন্দর চেহারা তাদের মনটাও যেন আল্লাহ সুন্দর দেয়। আমি মেয়েদেরকে জন্য বলি, যারা স্কুলে, কলেজে, ভার্সিটিতে পড়ে, তারা অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে। আমি তাদেরকে বলি, তোমরা সুন্দর চেহারা, সুন্দর চুলের কাটিং, সুন্দর পোশাক পরলে হবে না, তোমরা মনটাও সুন্দর করো, ইসলামের পথে চলো। আশা করি সব থেকে এটাই ভালো লাগবে। আমির হামজা হুজুর হয়তো ভুল হয় নাই, কিন্তু প্রশংসা ওই দেশের মেয়েদেরকে প্রশংসা করছে, এটা এটা ঠিক নয়। আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো মেয়ে আছে, আমরা তার জন্য প্রশংসা করব। আল্লাহ যেন বাংলাদেশের মেয়েদেরকে সৌন্দর্য, কালো, স্মার্ট, স্মার্ট সারা মেয়েও যারা আছে তাদেরকে কোরআনের নামাজের পথে নিয়ে আসে, সেই তৌফিক দান করক আল্লাহ। আমি তাদের জন্য দোয়া করি। আমার ভিডিও শেষ হলো। এই ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।